সুপ্রিয় দর্শক, মহান বিজয় দিবস উপলক্ষে হেকিম হাবিবুর রহমান রোড সমাজ কল্যাণ সমিতি পঞ্চায়েতের উদ্যোগে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করে। আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চারা এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন এবং একশো মিটার দুশো মিটার দৌড় প্রতিযোগিতা রেখেছেন। সেই সাথে ছেলে এবং মেয়েদের আলাদা ইভেন্ট তারা রেখেছেন। বড়দের ম্যারাথন দৌড় সহ হাড়ি ভাঙা এবং অন্যান্য আরো কিছু খেলার আয়োজন রয়েছে। সেই সাথে আজকে যেমন খুশি তেমন সাজো এই শিশুদের এই ইভেন্টটিও তারা রেখেছেন। স্থানীয় মুরব্বী এবং অন্যান্য যুবকেরা এই আয়োজনে সম্পৃক্ত রয়েছেন এবং আপনারা জানেন যে একটি সামাজিক অরাজনৈতিক সংগঠন নানাবিধ কার্যক্রম করে থাকে প্রতি বছর বিভিন্ন সময়। তেমনি হেকিম হাবিবুর রহমান রোড সমাজ কল্যাণ সমিতি পঞ্চায়েতের উদ্যোগে বছরে বিভিন্ন কর্মসূচি তারা পালন করে থাকেন এবং দুস্থ অসহায় দরিদ্রদের মাঝে বিভিন্ন রকম মানবিক এবং আর্থিক সহযোগিতা তারা করে থাকেন। আজকের এই মহান বিজয় দিবস উপলক্ষে যে ক্রীড়া প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি, এটির পেছনে অনেক শ্রম এবং মেধা দিয়েছেন এই সমিতির যারা কর্মকর্তা রয়েছেন তারা। এলাকাবাসী এ ধরনের আয়োজনকে স্বাগত জানিয়েছেন এবং তাদের পরিবারের সন্তানদেরকে আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয়ার জন্য উদ্বুদ্ধ করেছেন।
যে মহান বিজয় দিবস দুই হাজার পঁচাশি পঁচিশে অনুষ্ঠানটি আরম্ভ করছি সকাল থেকে, সকাল দশটার থেকে আরম্ভ করছি, এখন চলছে। ছেলেপান্ডা খেলাধুলা করেছে, এখন খাওয়া দাওয়া করে আমরা এখানে এসে বসছি। একটু পরে আমাদের পুরস্কার বিতরণ করা হবে খেলাধুলা। জি না, আমি খেলার অংশ নিইনি, আমি পঞ্চায়েত কমিটির সভাপতি, সেই হিসাবে আমি ই করছি।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে ছোট ছোট বাচ্চারা এবং মাঝবয়সী শিশু কিশোররা এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন। সেই সাথে বড়দের জন্য রয়েছে বিভিন্ন ধরনের ইভেন্ট, এর মধ্যে ম্যারাথন দৌড় ও হাড়ি ভাঙা। আজকে যে অনুষ্ঠানটি এখানে আয়োজন করছে সেটি হেকিম হাবিবুর রহমান রোড সমাজ কল্যাণ সমিতি পঞ্চায়েতের যুবকেরা তাদের প্রতিনিয়তই তারা এ ধরনের কর্মসূচি পালন করে আসছেন। এ ধরনের অনুষ্ঠান সত্যি প্রশংসনীয়। পুরাতন ঢাকার অত্যন্ত জনবহুল এলাকা, সেই চকবাজারের পাশেই হেকিম হাবিবুর রহমান রোড। সেই হেকিম হাবিবুর রহমান রোডের এলাকাবাসীরা যে সমাজ কল্যাণ সমিতি প্রতিষ্ঠা করেছেন, আজকের এই বিজয় দিবস ক্রীড়া প্রতিযোগিতা ফলাফলের পর পুরস্কার বিতরণী অনুষ্ঠান রয়েছে। স্থানীয় মুরব্বীগণ আজকের এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন। মিউজিক্যাল চেয়ার খেলা রয়েছে এবং অন্যান্য আরো কিছু মুরব্বীদের জন্য রেখেছেন খেলাধুলা। মহান বিজয় দিবস উপলক্ষে যে আয়োজনটি, এটি সারা দেশেই আজকে পালিত হচ্ছে। সেই সঙ্গে পুরাতন ঢাকাও পিছিয়ে নেই। হেকিম হাবিবুর রহমান রোড প্রতি বছর এ ধরনের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে থাকে। আমরা দেখতে পাচ্ছি উৎফুল্ল এবং উচ্ছ্বাস নিয়ে আজকের এই প্রতিযোগিতায় অংশ নিয়েছেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিশু কিশোররা।
আমার নাম সালিম বিন রাজু তসিফ। আমার কাছে খুব ভালো লেগেছে আজকে। আর আমি বলতে চাই এটা যেন প্রত্যেকবারই হয়।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আজমাইন আদিল হাজরা। তো আমি এই দৌড় প্রতিযোগিতা জিতে অনেক ভালো লাগলো।
আসসালামু আলাইকুম, আমার নাম জাকারিয়া সাহেব।
আজকে আজকে প্রতিযোগিতায় জিতে অত্যন্ত খুশি।
আজকের প্রতিযোগিতা জিতে আমি অনেক খুশি। আমি চাই যেন এটা প্রতি বছরই হোক।
Final round, first second third আমরা পেয়েছি, ফার্স্ট সেকেন্ড থার্ড।
আজকের দিনটা অনেক ভালোই, আজকের দিনটা ভালোই গেছে। ষোলোই ডিসেম্বর উদযাপন করছি, খুশি হয়েছি।
এ ধরনের অনুষ্ঠান কি চলমান রাখা উচিত?
হ্যাঁ, প্রতি বছর এরকম হইলে সবার জন্য আনন্দ আনন্দমুখর হয় দিনটা। এই দিনটা প্রতি বছর আমরা সবাই অপেক্ষা করি এই দিনটার জন্যই। তাই আমি প্রত্যেক বছর আশা করি এই দিনটা যেন ইয়া ষোলোই ডিসেম্বর যেন প্রতি প্রতি বছর আমাদের উদযাপন করা আমাদের এলাকায়। ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? তুমি কও, তুমি।
আসসালামু আলাইকুম, আমার নাম মুস্তাকিম। আলহামদুলিল্লাহ, এর আগে এবারও গেছে বছর খেলা হয়েছে, খেলা মজা লাগছে, এবারও খেলে মজা লাগলো। আলহামদুলিল্লাহ, প্রত্যেক বছর এরকম খেলা হলে ভালোই হয়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। খেলাটি অনেক পুরনো ভালোভাবে উদযাপন হয়েছে। প্রত্যেক বছর জন্য এমনভাবে হয়, এই জন্য ইনশাল্লাহ দোয়া করি।
দিবসে দিবস উপলক্ষে আমাদের হেকিম হাবিবুর রহমান রোডে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হয়েছে। উক্ত ক্রীড়া অনুষ্ঠানে আমরা সবাই অংশগ্রহণ করেছি এবং বড় বড়দের ম্যারাথন দৌড়ে আমি আব্দুর রহমান প্রথম হয়েছি, আমার বন্ধু নাজিমুদ্দিন দ্বিতীয় হয়েছে এবং আমার বন্ধু সুমন তৃতীয় হয়েছে। এবং আপনাদের দোয়ায় আমাদের মহল্লার মুরব্বীরা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে অবশ্যই আমাদের সভাপতি সাহেব আছে, আমাদের এলাকার মুরব্বী বাদল সাহেব আছে, শামসু চাচা আছে আমাদের এখানে, আফসরুদ্দিন চাচা তো সভাপতি বললামই।
হ্যালো।
আসসালামু আলাইকুম। প্রথম হওয়া স্থান প্রথম হওয়াতে খুব আমি খুব আনন্দিত এবং পঞ্চায়েতকে, আমাদের হেকিম হাবিবুর রহমান সমাজ কল্যাণ সমিতি পঞ্চায়েতকে ধন্যবাদ জানাই এমন সুন্দর একটা আয়োজন করার জন্য।
আজকে আমাদের মহান বিজয় দিবস, এই উপলক্ষে আমরা হাকিম রহমান রোড নিবাসী যারা আছে তারা একটা অনুষ্ঠান করছে বিজয় দিবসের, এবং সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠান হয়েছে। ছেলে বুড়ো যারা আছে তারা পার্টিসিপেট করলো এবং অনেকে স্পোর্টসে অংশগ্রহণ করলো, অনেকে প্রথম হলো, সেকেন্ড হলো, থার্ড হলো এবং অনেকে আনন্দ হলো। দুপুরবেলা আমাদের একটু ভোজন ছিল, খাওয়া দাওয়া সেটা করলাম এবং আমাদের খুব সুন্দর এবং একতাবদ্ধভাবে আমরা যে অনুষ্ঠান করতে পারছি এই জন্য আমি কৃতজ্ঞ পুরো কমিটির কাছে এবং আমার মহল্লাবাসীর কাছে, এবং আশা করি ভবিষ্যতে এই এই অব্যাহত থাকবে।